মানে ইউটিউব বা গুগল ঘুটে ঘেটে যারা মুফতি হচ্ছে, মাঝে একদিন দেখি এক হযরতের কাছে জিজ্ঞেস করতেছে আপনি কোথার থেকে কি পাশ করেছেন? তিনি বলছে কেন, আমি এই গুগল ঘুটে ফাজেল পাশ করেছি আর ইউটিউব থেকে কামেল পাশ করেছি, আর কি আর ফেসবুক থেকে ফাজেল পাশ করেছে, ইউটিউব থেকে কামেল পাশ করেছে, আর গুগল ঘুটে মুফতি হয়েছে। মানে গুগল মুফতি। কি মুফতি? গুগল মুফতি। গুগল মুফতি জ্বালায় বড় বিপদ। মসজিদের মধ্যে যে দেখবেন যে অনেকগুলো লোক আছে, আল্লাহু আকবার, আছে না এরকম? ওনারা বলেন যে আমরা মাযহাবও মানি না, ইমামও মানি না। আমি বলি আসুন ভাই আপনার সাথে একটু সালাম করি, আপনার সাথে সালাম করি। কয় যদি মাযহাব মানা লাগে তাহলে সাহাবায়ে কেরাম কোন মাযহাব মানতেন? প্রশ্ন তো ভালো। সাহাবায়ে কেরামের আগে তো ইমাম আজমের জন্ম না, ইমাম আজম আবু হানিফা আশি হিজরিতে ওনার জন্ম। ততক্ষণে সাহাবায়ে কেরাম তো অনেকেই ইন্তেকাল ফরমিয়েছেন। তো ওনারা কোন ইমাম মানবেন? মহা এক বিপদ তো। আমি বলি ভাই কোরআন শরীফে আছে উজুর ফরজ কয়টা? উজুর ফরজ কয়টা? কি আপনার কথা বলছেন, রাগ করেছেন আমার সাথে? আমার ওয়াজ শেষ হয়ে যাচ্ছে তো, আমি আর বিরক্ত করব না বেশিক্ষণ। উজুর ফরজ কয়টা? চারটা। ইজা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলার পবিত্র কোরআন কারীম, আল্লাহ তাআলা বলছে ইজা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও, ফাগসিলু উজুহাকুম। হুজুর এদিকে খেয়াল করেন না, আপনি আমার কথা খেয়াল করেন ভালো করে, ইমাম সাহেব হুজুর খেয়াল করেন, আলেম ওলামা যারা আছেন একটু মেহরবানি করে আমার ভুল ত্রুটি হইলে আপনারা আসেন স্টেজে, খবরটা ধরবেন। আমি চলে গেলে যেন আমার পিছনে কথা বলেন না, যা বলবেন বাবার বেটা হলে সামনে বলবেন, পিছনে বলবেন না। আমি পিছনে কথা বলা পছন্দ করি না, যা বলি আমিও সামনে বলি আর আপনারাও পারলে সামনে বলবেন। মহতারাম হাজিরিন, এখানে আল্লাহ তাআলা বলছে ফাগসিল উজুহাকুম, ধৌত করো তোমার মুখমণ্ডল, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর উভয় হাতের কনুই সহ। এবার বলছে ওয়ামসাহু, মাসেহ করো, রুসাকুম, তোমার মাথা, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর পা। তাহলে মাসেহ করো মাথা আর মাসেহ করো পা, ধৌত করো মুখমণ্ডল, ধৌত করো উভয় হাতের কনুই সহ। এখন আমরা মাথা মানে হাত ধুলাম, মুখ ধুইলাম, হাতও ধুইলাম, মাথা মাসেও করলাম, আর পা ধুলাম কেন?
বলেন, মাযহাব তো মানবেন না, আপনার মাযহাব মানা লাগবে না। আসেন উজুর ফরজ ঠিক করেন, আপনার ওয়াজ আর করতে হবে না, এই জায়গায় আপনার কবর হয়ে যাবে। যদি ক্ষমতা থাকে আপনি কি করবেন? এখন বলবেন যে ওয়ামসাহু বিরুসিকুম ওয়ারজুলাকুম, এই ওয়ারজুলাকুমের ওকে আপনি ফাগসিলুর সাথে আত্ম করবেন। আমি বলবো যে আপনি আত্ম পাইছেন কই? আত্ম নিয়ে যাবেন কোন জায়গায়? নাহুতে? নাহুতে তো নাহুতে তো নিয়ে যাবেন। এখন নাহুতে নিয়ে গেলে নাহুকে লিখছে কোন মাযহাবের ইমাম সাহেব, কোন সাহাবী নাহু লিখছিল? দেখেন, পারবেন না। যেই পারবেন না, আবুল আসওয়াদ আদ-দুয়াইলি, আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন। এখন ওনার লেখা নাহু আপনি মানলেন, আপনি ওনার লেখা নাহু মানতে পারেন, তো আমি ইমামে আজমকে মানলে আমার অসুবিধা কি? আপনি যখন আবুল আসওয়াদ আদ-দুয়াইলির মানতে পারেন, তো আমি ইমাম আজম আবু হানিফাকে মানলে অসুবিধা কি? কথা বলেন ভাই। আমার উজুই শেষ, আপনি আর যেতে পারবেন না। এরপরে আমার কাছে আরো বহু প্রশ্ন আছে, এখানে প্রশ্ন করেন। আমরা যে কিয়াম করি না, ইয়া নবী সালাম আলাইকা, বাবা কষ্ট হচ্ছে না তো আপনাদের? দুই মিনিট কথা বলি একটু। কিয়াম করি যে আমরা বলি কিয়াম করি, দলিল কোথায়? আমরা দলিল দেখাই যে মিশকাতুল মাসাবিতে হাদিস আছে বাবুল কিয়ামের মধ্যে, কিয়ামের মধ্যে হাদিস শরীফ আছে যে আল্লাহর রাসূল সাদ ইবনে মুআজকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে পাঠালেন। যখন সাদ ইবনে মুআজ মসজিদে নববীর কাছে আসলেন, আল্লাহর রাসূল বললেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সরদারের জন্য দণ্ডায়মান হও। তখন বলে যে সর্দার অসুস্থ ছিল তাই আনতে পাঠাইছিল। এই সাহেব একটু খেয়াল করুন, অসুস্থ ছিল তাই অসুস্থ ব্যক্তির কুমু ইলা সাইয়্যিদিকুম, এই ইলা শব্দ ব্যবহার অসুস্থতার জন্য। তো আমি জিজ্ঞাসা করতে চাই, এখানে বলছে ইজা কুমতুম ইলা সালাত, এখানে আল্লাহ বলছে নামাজের জন্য দণ্ডায়মান হও। তো ওখানে সাদ ইবনে মুআজ অসুস্থ ছিল তাই ইলা ব্যবহার করছে, এখানে আল্লাহ নামাজের জন্য ইলা ব্যবহার করছে। নামাজ কি অসুস্থ নাকি? নামাজ অসুস্থ? মহতারাম হাজিরিন, এক একটা প্রশ্ন এখানে সমাধান, অর্থাৎ সাদ ইবনে মুআজের এখানে যেমন নামাজের সম্মানে দণ্ডায়মান হও, নামাজের জন্য মানে নামাজের ইজ্জতে নামাজের সম্মানে দণ্ডায়মান হও, ঠিক তদ্রূপ ওই হাদিসের মধ্যে সাদ ইবনে মুআজের সম্মানে দণ্ডায়মান হওয়ার কথা আল্লাহর হাবিব বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরের কথা হলো যে আপনার এখানে আসছে যে ফাগসিলু উজুহাকুম, তোমার মুখমণ্ডল ধৌত করো। আমি জিজ্ঞেস করি, মুখমণ্ডল কত দূর? মুখমণ্ডল কত দূর? এক কানের লতি থেকে আর এক কানের লতি, চুল গজাবার জায়গা থেকে বাঁকা হাড়ের নিচ পর্যন্ত, এখানে একটা বাঁকা হাড় দেখেন, এর নিচ পর্যন্ত, এটা মুখমণ্ডল। এইটা এটা কোরআন শরীফের কোন আয়াতে লেখা? এই কানেরতে এই কান পর্যন্ত, এই জায়গাতে এই জায়গা পর্যন্ত কোন কোরআন শরীফের আয়াতে লেখা? যাবেন কোন জায়গায়? আরে বাস তো করবেন আপনি, বাস পরে এখানে উজু করেন আগে। আর আপনি উজু করেন, আপনার উজু দেখবো, তারপর বাস করবো পরে আপনার সাথে, উজু করেন আগে। তো বলছিলাম, তাইলে আল্লাহ আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, উজু করার কথা বলেছেন, বরকত বহুত। শুধু উজু দিয়ে যদি শুরু করা হয়, উজুতেই মাহফিল শেষ হয়ে যাবে। একটা জিনিস শুধু আপনাদেরকে বলি, আমরা যে নাকে পানি দিয়ে নাক ধৌত করি না, নাকের পানি কতদূর পর্যন্ত দেই? নরম জায়গা পর্যন্ত দিয়ে। কি উপকার? শুধু একটা কথা শুধু বলি, নাহলে আমার হকটা নষ্ট হবে। শুধু হক আদায়ের জন্য একটা কথা বলছি। নাকের ভিতরে পশম গজায়, দেখছেন? এই পশমগুলোর দায়িত্ব কি জানেন? আপনি যখন নিঃশ্বাস টান দেন, এই বায়ুর মধ্যে অক্সিজেনের সাথে বহু জার্ম আছে। আল্লাহ তাআলা এই নাকের মধ্যে যে পশমগুলো আছে, এদের ডিউটি, আপনার জন্য এরা ডিউটি পালন করতেছে। একটা জার্ম যেন ওপাশে না যেতে পারে, ওইগুলোর কাজ হলো, দায়িত্ব হলো আপনার জামগুলোকে ক্যাচ করা, জামগুলোকে ধরে নেওয়া। বলেন না সুবহানাল্লাহ। এবার এক ওয়াক্ত নামাজের পরে দ্বিতীয় ওয়াক্ত যখন আসে, আপনি উজু করে নাকে পানি দিয়ে নাকটা ঝাড়া দিয়ে যখন নাকের পানিগুলো ফেলে দেন, ওই পশমগুলো ক্লিয়ার হয়ে যায়, নতুন করে জার্ম ক্যাচ করার মতন পাওয়ার বা শক্তি লাভ করে। আর যদি আপনি উজু না করেন, ওই জার্মগুলো যদি আপনি নিরসন না করেন, ওই আপনার পশমগুলো বোরিং হয়ে যায়, ও আর জার্ম ক্যাচ করতে পারে না, আপনি অসুস্থ হয়ে যাবেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখার জন্যে উজুর নিয়ামত দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা নামাজ পড়তে চাই কি চাই না? আল্লাহর রসুল নামাজের প্রতি বহু গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিরাশি বার আয়াত নাজিল করেছেন, বিরাশিটা আয়াত নাজিল করেছেন নামাজের জন্য। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, নামাজ মহব্বত করে আদায় করবেন, নামাজটা সুন্দর করে আদায় করবেন। নামাজ সুন্দর হলে আপনার ইবাদত সুন্দর হবে, এটা হলো ইবাদত। আর রসুল কিন্তু ঈমান, আগে ঈমানের দিকে নজর রাখবেন, এরপরে নামাজ আদায় করবেন। নামাজটা যেন ভুল না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমরা একটু মহব্বত করে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
মহতারাম হাজিরিন, পবিত্র ঈদ মিলাদুন নবী, একবার বলি মারহাবা।